নিউ ইয়র্কে চাঁদ রাত কেমন হয় সেটা দেখাবো আপনাদের আজকের ভিডিওতে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে চাঁদ রাতে নিউ ইয়র্কের জ্যাকসন হাইট এরিয়াটা হয়ে যায় পুরো একটা বাংলাদেশ। এখানে সব বাংলাদেশের মানুষরা আসে এবং আমরা সবাই মিলে একসাথে আনন্দ করি, শপিং করি, খুবই ভালো লাগে। আরও রয়েছে ইন্ডিয়ান এবং পাকিস্তানি মানুষ, তারাও এখানে আসে এবং এসে অনেক কিছু কেনা বেচা করে। এই যে দেখেন, এখানে চাদর বিক্রি করছে, খুব সুন্দর সুন্দর চাদর, থ্রি পিস, শুজ, বোরকা, হিজাব, মানে যা যা প্রয়োজন, ছেলেদের পাঞ্জাবি, সব কিছুই পাওয়া যাবে আজকের এই রাতে। এই চাঁদ রাতের জন্য সারা বছর ধরে অপেক্ষা করি, কারণ চাঁদ রাতে বিভিন্ন স্টেট থেকে সবাই এখানে আসে বিক্রি করার জন্য। সো এখান থেকে যাতে কিনতে পারি সেই জন্য। এই যে দেখেন, এখানে অনেক আপুরা বসে আছেন মেহেদি দেওয়ার জন্য। আপুদের কাছ থেকে আমরা সবাই মেহেদি দেই। তারপর এই যে এখানে হচ্ছে একদম জ্যাকসন হাইটের প্রাণ কেন্দ্র বলতে পারেন। এই জায়গাটাতে একটু পা রাখার জায়গা নেই, সব ভাসমান দোকানগুলো বসেছে এখানে। এগুলো কিন্তু কালকে আর থাকবে না, আজকেই শেষ। চলুন ঘুরে দেখি দোকানগুলোতে কি কি রয়েছে। এই যে দেখেন, এখানে রয়েছে সব ড্রেস এবং ছেলেদের ড্রেস, পাঞ্জাবি, মানে কোনো কিছুর অভাব নেই। দেখেন, ঈদ করার জন্য যা যা প্রয়োজন সব কিছুই পাওয়া যাবে আজকে এখানে। তো আমি তো এগুলো দেখে পুরাই অবাক। দেখেন কত সুন্দর লাগছে, ছেলেদের পাঞ্জাবির কোটি রয়েছে, তারপরে যে মেয়েদের গাউন, থ্রি পিস, বোরকা, হিজাব সব কিছুই পাওয়া যাবে আজকে এখানে। এই দোকানগুলো কিন্তু কালকে সকালে আর পাবেন না, যার কারণে আজকে এই চাঁদ রাতে সবাই এখান থেকে কেনাকাটা করি আমরা। এই যে দেখেন, এখানেও রয়েছে বাচ্চাদের খেলনা রয়েছে। তারপর এই যে এখানে অনেক অনেক পাঞ্জাবি, ওইখানে দেখতে পাচ্ছেন মেয়েদের থ্রি পিস। এই জায়গাটা জুড়েই রয়েছে শুধু দোকান আর দোকান। দেখেন এত সুন্দর সুন্দর থ্রি পিস। আমি আরেকটু সামনে গিয়ে দেখাচ্ছি যে এই লাইনটা জুড়েই হচ্ছে দোকান আর দোকান, মানে মানুষের ভিড়ে হাঁটার মতো কোনো জায়গা নেই, যার কারণে আমি ওইদিকে যাচ্ছি না। এগুলো আরেকটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর যারা নিউ ইয়র্কে আছেন সবাই কিন্তু জ্যাকসন হাইটে আসে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি, এই যে এই থ্রি পিসটা খুবই সুন্দর শেড কালারের মধ্যে। তারপরে এই যে এখানে রয়েছে, এগুলো খুবই দারুণ। এই যে দেখেন এখানে বুকের কাজটা এত সুন্দর। আর এই যে এই থ্রি পিসটা খুব ভালো লাগতেছে। তারপরে পিঙ্ক কালারটা তো অনেক সুন্দর, মানে কি যে দারুণ। তারপরে এইদিকে যাচ্ছি, এখানে রয়েছে আরো ছেলেদের কোটি, খুব সুন্দর সুন্দর কালারের কোটি রয়েছে। তারপর এই যে এখানে রয়েছে আরো খুব সুন্দর সুন্দর থ্রি পিস। দেখেন থ্রি পিসের কোনো শেষ নাই। তারপরে এই যে এখানে রয়েছে আরো সুন্দর সুন্দর থ্রি পিস, পাঞ্জাবি, এগুলো হচ্ছে সব জুয়েলারিগুলি। তারপর এই যে এখানে বেবিদেরও রয়েছে। তারপর চুড়ি, এই যে শুজগুলো দেখেন, রাজকীয় শুজগুলো কত সুন্দর, খুবই দারুণ লাগতেছে গোল্ডেন কালারের শুজ। তারপরে যে অ্যাশ কালারের ড্রেসটা খুব সুন্দর। এখানে রয়েছে ছেলেদের টুপি, আর টুপি ছাড়া তো ঈদই হবে না, এই জন্য সবারই টুপির প্রয়োজন। দেখেন এখানে জুয়েলারিগুলো এত সুন্দর। আমরা জুয়েলারি পরতে খুব ভালোবাসি, জুয়েলারি পরতে ভালোবাসি না এরকম একটা মেয়েও খুঁজে পাওয়া যাবে না। দেখেন এখানে প্যান্ডেল সেটগুলো এত সুন্দর, কোনটা রেখে কোনটা বলবো, খুব সুন্দর সুন্দর জুয়েলারি রয়েছে এখানে। এগুলো হচ্ছে ছোট বেবিদের পাঞ্জাবি এবং সাথে কোটিও রয়েছে, কত সুন্দর দেখতে। দেখেন কোটিগুলো একদম ম্যাচিং করে। তারপরে যে এখানে রয়েছে আরো কত সুন্দর সুন্দর থ্রি পিস, শেরওয়ানি, পাঞ্জাবি, মানে কোনো কিছুর অভাব নেই। এই পাঞ্জাবিটাও খুব সুন্দর মিন্ট কালারের। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।